বাঙালি অতিথি পরায়ণ। আজ আছি কুমিল্লা জেলার মুরাদনগর থানার রামচন্দ্রপুর বাজারের আওতাধীন কৈজুরি গ্রামে। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। এই গায়ের একটি বাড়িতে সুন্নতে খাতনার অনুষ্ঠান চলছে। কেন বললাম বাঙালি অতিথি পরায়ণ, আজকের এই ভিডিওতেই জানতে পারব। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো সুন্নতে খাতনার অনুষ্ঠানের গায়ে হলুদ এবং মেইন অনুষ্ঠানের চিত্রগুলো, কি কি রান্না করা হয়, কি কি আয়োজন হয় এবং কিভাবে এইসব কাজ করা হয় গ্রামের মানুষরা মিলে, সেই সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
প্রতিটি গ্রামের একটি কমন চিত্রই থাকে। সকালবেলায় আপনার চোখে পড়বে বাড়ির গৃহস্থালীরা হাঁস, মুরগি, গরু, ছাগল নিয়ে মেতে ওঠে। তাদেরকে ঘর থেকে বের করে মাঠে খাবার খেতে নিয়ে যাওয়ার চিত্রটি দেখতে অসাধারণ। কোনো অনুষ্ঠান শুরু করার পূর্বে গায়ের লোকদের মধ্যে একটি বিষয় লক্ষ্য করা যায়, তারা সাংস্কৃতিক বিষয়ে অনেক চিন্তাশীল। গায়ের অনুষ্ঠানে খাবারের পর দই থাকবে না তা কখনোই সম্ভব নয়। তাই দই তৈরি করার জন্য চলে এলো গরুর খাঁটি দুধ। দুধগুলোকে ভালো করে ছেঁকে নিয়ে জালে বসানোর আয়োজন চলছে।